কানাডার ভিসা, যারা যারা কানাডা ভিসা করাতে চাচ্ছেন অথবা যারা যারা কানাডা ভিসা করবেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু একটি সুখবর নিয়ে আসছি। সেটা হচ্ছে আপনারা কিন্তু আর মাত্র সীমিত সময়ের জন্য, তো যারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন অবশ্যই এখনই আপনি কানাডাতে অ্যাপ্লাই করে ফেলেন, কারণ এই সময়টা কিন্তু সীমিত সময়ের জন্য। আরেকটি বিষয় আপনাদেরকে যেটা আমি জানাবো সেটা হচ্ছে যে কানাডাতে কিভাবে প্রতারণা হতে পারেন বা কিভাবে আপনি কানাডায় ভিসা অ্যাপ্লাই করেও প্রতারণার শিকার হতে পারেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরুতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কানাডার ভিসা। অর্থাৎ কানাডা কিন্তু এই মুহূর্তে জানেন যে দুই হাজার চব্বিশ সালে কিন্তু প্রচুর পরিমাপের লোক নিয়েছে ওয়ার্ক পারমিট, ভিজিট ভিসা সকল ধরনের। এবং তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও পাবেন, কিভাবে বিনামূল্যে একটি টাকাও লাগবে না আপনি বিদেশ যেতে পারবেন, কিভাবে আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিয়ে যেতে পারবেন, কিভাবে আপনি কাজ করে টাকাগুলো পরিশোধ করবেন, কিভাবে আপনি প্রবাসে খুব সহজে দালাল ছাড়া আপনি যেতে পারবেন, কিভাবে নিজে নিজে আপনি আপনার ভিসাগুলো অ্যাপ্লাই করতে পারেন অথবা কিভাবে নিজে নিজে আপনার ভিসাগুলো চেক করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে সেই এই ব্যাপারটা নিয়ে আলোচনা হতে যাচ্ছে। তো যাই হোক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুরুতে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে কানাডার ভিসা, কানাডার কি সুযোগ রয়েছে। আপনারা জানেন যে চব্বিশ সালে অনেক লোক নিয়েছে এবং পঁচিশ সালে অনেক লোক নিবে এবং ওয়ান বাই ওয়ান কিন্তু কানাডা অনেক অনেক ভিসা দিবে, সেটা হোক আপনার ওয়ার্ক পারমিট ভিসা হোক ভিজিট ভিসা। তো ভিজিট ভিসা যারা যারা করাতে চাচ্ছেন আমার এই রিলেটেড একটি ভিডিও দেওয়া আছে, ইনশাআল্লাহ আপনি এটা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে যে কানাডার ভিসা করে কিভাবে আপনি প্রতারণা থেকে বাঁচবেন এই রিলেটেড একটি আলোচনা হতে যাচ্ছে। তো শুরুতে আমাদের হাতে এই মুহূর্তে যেটা রয়েছে সেটা হচ্ছে কানাডা কানাডার ভিজিট ভিসা রয়েছে অথবা ওয়ার্ক পারমিট ভিসা। তো ওয়ার্ক পারমিট ভিসা যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আপনি কিন্তু চাইলে লটারি ধরে যেতে পারেন অথবা আপনি কিন্তু কোনো কোম্পানি থেকেও আপনি যেতে পারেন। তো শুরুতে আমি যেটা বলবো যে কানাডার যারা যারা ভিসা অ্যাপ্লাই করবেন তারা অবশ্যই করে ফেলেন, কারণ এটা সীমিত সময়ের জন্য এবং আসন সংখ্যা খুবই কম। এবং আমি আপনাদের এর আগেও একটি ভিডিও আমার দেখেছেন, এই ভিডিওটা দেখবেন যে প্রমাণ সহ আমরা কথা বলেছি, কারণ প্রমাণের বাইরে আমরা কোনো কথা বলি নাই। অনেকে বলে যে কানাডা ফ্যাক্ট বা কি ব্যাপার, সেটা নিয়ে দ্বিতীয় টপিকসে আলোচনা করব। তো যাই হোক, কিভাবে আপনি প্রতারণার শিকার হতে পারেন সেটাই আমি বলে নিচ্ছি। আপনারা জানেন যে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন নাম ভাঙিয়ে যে প্রতারণার শিকার হচ্ছে বিভিন্ন এজেন্সি করতেছে। তো এটা কিভাবে আপনারা জানেন যে কানাডার শুধু নাম নয়, গতকালকে আজকে আমি একটি নিউজ পেয়েছি যে ওমরা ভিসায় ওমরা যাত্রীদের কাছ থেকে কিন্তু তিন কোটি টাকা নিয়ে চলে গিয়েছে। এর আগেও আপনারা জানেন যে রামপুরায় এরকম একটি ঘটনা ঘটেছে যে মূলত তারা সাড়ে দশ কোটি টাকা এবং বড় হজের জন্য পঁচিশ কোটি টাকা নিয়ে কিন্তু চলে গিয়েছিল। তো এজন্য অবশ্যই আপনি অথেন্টিক, যাদের ফেস ভ্যালু আছে এবং দীর্ঘদিন যাবৎ মার্কেটে ব্যবসা করতেছে এবং খারাপ কোনো অ্যাটেনশন নেই, তাদের কাছ থেকে আপনি ভিসাগুলো করবেন। শুধু তাই নয়, আপনার নিজেও কিছু দায়বদ্ধতা থাকবে, সেটা হচ্ছে অবশ্যই আপনি বিভিন্ন কনসালটেন্সি আছে যে দশ হাজার টাকার বিনিময়ে কানাডার ভিসা এবং পাঁচ হাজার টাকার বিনিময়ে কানাডার ভিসা এবং বিশ হাজার টাকায় মাত্র দুই লক্ষ টাকা কানাডা যাওয়ার সুযোগ। তো এটা কিভাবে, এটা বিস্তারিত জানবেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ওয়ান বাই ওয়ান আপডেট পাবেন। আর আমাদের হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে লটারি। লটারি কি জিনিসটা আমরা কিন্তু সবাই জানি যে লটারিটা আপনি ধরবেন, এটা আপনি পেতেও পারেন নাও পেতে পারেন, এটা কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এবং এটা মেনে যারা যারা দিচ্ছেন, কারণ এই মুহূর্তে কানাডা কিন্তু লটারির সুযোগ রয়েছে। আর ওয়ার্ক পারমিট ভিসা যারা মনে করেন বিভিন্ন এজেন্সির ধারে প্রতারণার শিকার হচ্ছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা অবশ্যই অথেন্টিক কোম্পানি দেখবেন এবং নাম্বার টু দেখবেন আপনি ভিসা হওয়ার আগে একটি টাকা আপনি প্রদান করবেন না। ভিসা হওয়ার আগে টাকা দেওয়ার কারণে আপনি কিন্তু প্রতারণার শিকার হচ্ছেন। এবং তিন নাম্বার যে বিষয়টা, সে তিন নাম্বার বিষয়টা হচ্ছে আপনারা ভিসা চেক না করে, অর্থাৎ যাচাই বাছাই না করে কিন্তু আপনারা ভিসাগুলো নিয়ে নিচ্ছেন অথবা এজেন্সিকে টাকা দিয়ে দিচ্ছেন এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকা, সেক্ষেত্রে তো আপনি প্রতারণার শিকার হবেন নর্মাল। আমার কাছে প্রিয় ভাই বন্ধুরা, আজকে দুই তিন দিন যাবত এক সপ্তাহ যাবত অনেক কমেন্ট আসতেছে যে ভাই আমি প্রতারণার শিকার হয়েছি অমুক এজেন্সি থেকে, আমি তমুক এজেন্সি আমার বিশ হাজার পঞ্চাশ হাজার দুই লাখ পাঁচ লাখ টাকাও মেরে দিয়েছে। তো অবশ্যই আমি বলবো কিভাবে আপনারা অথেন্টিক কোম্পানি খুঁজে পাবেন সেটা নিয়েও আমাদের একটি ভিডিও থাকবে। এই ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে বুঝে যাবেন। আমার দুইটা পরামর্শ আমি সংক্ষেপে আপনাদেরকে আরেকটু জানাচ্ছি। নাম্বার ওয়ান হচ্ছে আপনি অথেন্টিক কোম্পানি দেখে নেবেন, আর নাম্বার টু হচ্ছে অবশ্যই আপনি ভিসা চেক করে যাচাই বাছাই করবেন, করার পরবর্তীতে কিন্তু আপনি তাদেরকে পেমেন্ট করবেন, এর বাইরে কিন্তু পেমেন্ট করবেন না। তো এই ছিল কানাডার কিভাবে আপনি বাঁচবেন। এর বাইরেও অসংখ্য ভিডিও আমাদের দেওয়া থাকবে যে কিভাবে প্রতারণা থেকে বাঁচতে পারেন। আর লটারির বিষয়টা কিন্তু সম্পূর্ণ একটু আলাদা, এটা কিন্তু আপনারা জানেন বোঝেন জানেন আপনারা সাউথ কোরিয়াতে কিন্তু লটারিতে অনেক অনেক লোক নিয়েছিল এবং ভবিষ্যতেও নিবে। তো লটারির বিষয়টা কিন্তু আলাদা, ডিফারেন্ট, এটা কিন্তু আপনারা জেনে জেনেই নিচ্ছেন বা করবেন। এটা ছিল একটা বিষয়। আর প্রতারণার ব্যাপারটা কিন্তু অন্যরকম। তো প্রতারণাটা কিভাবে আমাদের হাতেও এবং আমাদের কাছেও অনেক কাস্টমার এসেছে কিভাবে প্রতারণা রয়েছে, এই রিলেটেড একটি ভিডিও আমরা খুব দ্রুত বানাবো ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো করবো অবশ্যই যাচাই বাছাই করে আপনি আপনার পেমেন্টটা দিবেন, কারণ টাকা কিন্তু আপনি যাকে তাকে দিবেন না, কারণ যার ফেস ভ্যালু নেই, যে কোম্পানির কোনো ব্র্যান্ড ভ্যালু নেই, যে কোম্পানি দীর্ঘদিন যাবৎ মার্কেটে কাজ করে আসতেছে না, তাদেরকে যদি আপনি টাকা দেন। আরেকটা যে বিষয়টা আপনাদেরকে আমি দেখেছি, এই জিনিসটা আমার ভিডিওর মাঝখানে বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আপনারা সস্তায় খোঁজেন ভাইয়া, ভাই ও বন্ধুরা, সস্তায় কোনো কিন্তু কোনো কিছু নেই। অনেকে আমার এই কমেন্ট করে ভাই আপনাদের সার্ভিস চার্জ কেন বেশি, আপনাদের ভিসা রেট কেন বেশি। দেখেন আমরা কিন্তু সস্তায় আপনাকে দিতে পারবো না, সস্তায় আমরা আপনার জিনিসটা আমরা দিব না, কারণ আমরা আপনাকে বেটার জিনিস দিব, ভালো কোয়ালিটি দিব এবং ভালো ভিসা দিব, যাতে আপনি ওয়ান পার্সেন্টও আমাদের কাছ থেকে প্রতারণার শিকার না হন। এবং আমাদের আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখছি যে আমাদের মাধ্যমে প্রতারণা হওয়ার ওয়ান পার্সেন্ট সুযোগ নাই। প্রিয় ভাই ও বন্ধুরা বা বোনেরা, যদি আপনি প্রমাণ দিতে পারেন আপনাদের এক লক্ষ টাকা পুরস্কার দিব যে আমরা কারোর সাথে বাটপারি বা প্রতারণা করেছি। এটা আমার ওপেন চ্যালেঞ্জ। তো thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন আপনি আপডেট পাবেন এবং আপনি জানেন যে আমরা দীর্ঘ অনেক বছর যাবৎ প্রবাস নিয়ে কন্টেন্ট বানিয়ে যাচ্ছি, আপনাদের ওয়ান বাই ওয়ান যাতে উপকারে আসে সেই রিলেটেড ভিডিও। তো আশা করি আপনাদের জীবনে একটু হলেও উপকার দিবে। এবং এর বাইরেও যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেন এবং আমাদের নাম্বারটিতে যদি ফোন দেন সেক্ষেত্রেও আপনি জানতে পারবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three, এই নাম্বারটিতেও যোগাযোগ করে আপনি জানতে পারবেন আপনার কোনো কোশ্চেন থাকলে। তো thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।